পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচেও বাংলাদেশ দেখে ব্যাটিং ধস। দুইশো দুই রানের টার্গেট নিয়ে খেলতে নেমেও লিটন কুমার দাসের দল সাতাত্তর রানেই হারায় সাত উইকেট। ঠিক তখনই নয় নম্বরে নেমে ব্যাট হাতে দারুণ এক ইনিংস খেলেন পেসার তানজিম হাসান সাকিব। হাকান পাক বোলারদের বিপক্ষে একে একে পাঁচ ছক্কা, যেখানে পঞ্চাশ রানের ইনিংসে চারের দেখা পান মাত্র একটি। বুঝাই যাচ্ছিল কতটা ঝোড়ো ব্যাট চালিয়েছেন ডানহাতি এই পেসার। সাকিব যেন পেস বোলিং অলরাউন্ডার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করলেন আরও একবার, সেই সঙ্গে করে ফেললেন এক দুর্দান্ত রেকর্ডও। নয় বা তারপরে ব্যাট করতে নামা বাংলাদেশের অন্য কোনো ব্যাটার এর আগে পাননি ফিফটির দেখা, দেখেননি এতগুলো ছক্কাও।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
শুরু থেকেই তানজিম সাকিব যেই আগ্রাসী ব্যাট চালানো শুরু করেন, যে কারোরই তা দেখলে মনে হতে পারে হয়তো এমন অ্যাটাকিং খেলার পরিকল্পনা নিয়েই ব্যাট হাতে নেমেছিলেন সাকিব। কিন্তু ম্যাচের পর প্রেস কনফারেন্সে সাকিব জানালেন ভিন্ন কথা। বললেন, মেহেদী হাসান মিরাজকে সঙ্গ দেওয়ার চেষ্টাটাই ছিল তার। সেই সঙ্গে জানালেন, উপরে ব্যাট করা ক্রিকেটারদের প্রয়োজন আরেকটু দায়িত্ববান হবার।
আমি যখন উইকেটে গেছি তখন মিরাজ ভাই ব্যাটিং করতেছিল। আমার একটাই টার্গেট ছিল ওনাকে আমি সাপোর্ট দিব। উনি যতক্ষণ মাঠে থাকবে আমার আমার ফোকাস ছিল যে আমি স্ট্রাইক রোটেট করব। এবং মিরাজ ভাই আমার বলতেছিল যে তুই থাক, তুই সাপোর্ট দিলে আমরা ম্যাচ বাইর করে নিয়ে আসতে পারবো। কিন্তু আনফর্চুনেটলি আসলে আমরা আর্লি অনেকগুলো উইকেট হারাই ফেলছি। সো দুইশো চেস করতে গেলে আমাদের ব্যাটসম্যানদের দায়িত্ব নিতে হবে ডেফিনেটলি। সো আমরা উপর থেকে যদি আরেকটু দায়িত্ববান ব্যাটিং করি তাহলে আমি মনে করি দুইশো চেস করা সম্ভব।
পাশাপাশি জানালেন, ব্যাক টু ব্যাক উইকেট হারিয়ে ফেলার কারণেই বাংলাদেশ হারিয়েছে মোমেন্টাম, নয়তো এই উইকেটে দুইশো রানের টার্গেটে পৌঁছানো অসম্ভব নয় কোনোভাবেই।
না, আসলে আপনি যদি উইকেট হিসাব করেন, আমাদের এই এটা যে উইকেট, এখানে দুইশো আমরা পিএসএলও দেখছি দুইশো খুব ইজিলি হচ্ছে এবং দুইশো চেস করার মতো বিষয়টা এরকম না যে চেস আমরা করতে পারতেছি না। লাস্ট ম্যাচ ও ফার্স্ট ম্যাচে আমাদের যখন লিটন ভাই, হৃদয় ভাই ব্যাটিং করতেছিল, দশ ওভার পর্যন্ত আমরা গেমে ছিলাম। সো আমার মনে হয় আমাদের কনসার্নটা আমরা ব্যাক টু ব্যাক উইকেট হারিয়ে ফেলতেছি, এই জায়গাতে আমরা একটু ব্যাকফুটে চলে যাচ্ছি।
পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে প্রথম ম্যাচে সাঁইত্রিশ রানে হারের পর দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ দেখে সাতান্ন রানের বড় হার, সেই সঙ্গে হারাতে হয় সিরিজও। প্রথম ম্যাচে টপ এবং মিডল অর্ডার কিছুটা রানের দেখা পেলেও দ্বিতীয় ম্যাচে তানজিদ তামিমের তেত্রিশ আর মেহেদী হাসান মিরাজের তেইশ ছাড়া অন্য কোনো ব্যাটার পৌঁছাতে পারেননি দুই অঙ্কের রানের ঘরে। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে হারের পর পাকিস্তানের বিপক্ষেও নিশ্চিত হয়েছে সিরিজ হার, আছে হোয়াইট ওয়াশ হবার শঙ্কাও। লজ্জা এড়াতে তৃতীয় ম্যাচে সান্ত্বনার জয় পাওয়ার কোনো বিকল্প নেই লিটন কুমার দাসের সামনে। ম্যাচের পর অবশ্য লিটন জানিয়েছেন, তৃতীয় ম্যাচে শক্তিশালী হয়েই ফিরতে চায় তার দল। তবে সেটা কতটুকু সম্ভব করে দেখাতে পারবেন টাইগাররা, তাকিয়ে থাকতে হবে সেদিকেই। Adib Ashraf, Cricfrenzy.